মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি,
নতুন সাজে সেজেছে আকাশ।
হ্যালো ফ্রেন্ডস, আজ আমি চলে এসেছি নদিয়া জেলার কল্যাণী আইটিআই মোড়ের পুজো প্যান্ডেলে। দেখব ওখানকার দুর্গাপূজা প্যান্ডেলের প্রস্তুতি পর্ব। প্রথমেই বলে রাখি ওখানে কিভাবে যাব। কল্যাণী মেন স্টেশন থেকে অটোয় চেপে পনেরো টাকা ভাড়ায় চলে আসবো কল্যাণী আইটিআই মোড়ের পুজো প্যান্ডেলে। এছাড়া কল্যাণী লোকাল পেয়ে গেলে কল্যাণী ঘোষপাড়া নেবে এক মিনিট হাঁটা পথ। এটি হলো ব্যাংককের সেই অরুণ মন্দির। এর আদলেই তৈরি হচ্ছে কল্যাণী আইটিআই মোড়ের পুজো প্যান্ডেল।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
কাসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ।
কল্যাণীর লুমিনাস ক্লাব এই প্যান্ডেলটির উদ্যোক্তা। তাদের এবারের থিম ব্যাংককের অরুণ মন্দির। প্যান্ডেলের কাজ প্রায় নব্বই শতাংশ হয়ে গেছে। আমাদের মাননীয়া মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় আগামী মহালয়ের দিন সম্ভবত প্যান্ডেলটি ভার্চুয়ালি উদ্বোধন করবেন। তার পরের দিন তিন তারিখ প্যান্ডেলটি বন্ধ থাকবে এবং চার তারিখ প্যান্ডেলটি জনসাধারণের জন্য খুলে দেওয়া হবে।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
সাজালো বরণডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
কাসরার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
আকাশে পুজোর গন্ধ।
কয়েক লক্ষ ঝিনুক দিয়ে প্যান্ডেলটি তৈরি হয়েছে। এটির উচ্চতা একশো পঁচাত্তর ফুট এবং চওড়া একশো পঞ্চাশ ফুট। প্যান্ডেলের ভেতরে গৌতম বুদ্ধের বিভিন্ন ধরনের মূর্তি ঝিনুকের মাধ্যমে তুলে ধরা হয়েছে। ব্যাংককের অরুণ মন্দিরে যেমন লাইট রয়েছে, প্রায় তেমন লাইটই এই প্যান্ডেলে তুলে ধরা হবে।
এই প্যান্ডেলের আরও একটা বিশেষত্ব হলো মা দুর্গা প্রতিমাকে এবং সেই সঙ্গে যত প্রতিমা আছে তাদের প্রত্যেককে সম্পূর্ণভাবে সোনার গয়নায় ভরিয়ে দেওয়া হবে। তাহলে বুঝতেই পারছেন কত ভরি সোনা দিয়ে প্রতিমাকে সাজানো হবে। সম্পূর্ণভাবে সোনা দিয়ে সাজানোর পর তার উপর যখন লাইট পড়বে, তার যে অপরূপ সৌন্দর্য, সেটাকে উপভোগ করতে আপনাকে কল্যাণী আইটিআই মোড়ের পুজো প্যান্ডেলে ছুটে আসতেই হবে।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ রাতে।
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
শিউলি ফুলের গন্ধে মাতে।